আজ আমরা আলোচনা করব এমন এক মহান ব্যক্তিত্ব নিয়ে যার জ্ঞান, প্রজ্ঞা, চরিত্র এবং আল্লাহ ভীতির উদাহরণ যুগে যুগে মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। তিনি হচ্ছেন লোকমান হাকিম, যাকে আল্লাহ তাআলা এমন জ্ঞান ও হিকমত দান করেছিলেন যে জ্ঞানের আলো শুধু তার জীবনে নয়, তার ছেলের জীবনে ছড়িয়ে পড়েছিল। কুরআনের একটি সম্পূর্ণ সূরা তার নামে সূরা লুকমান। এতে আল্লাহ তাআলা নিজেই তার ছেলের প্রতি লোকমান আলাইহিস সালামের উপদেশ উল্লেখ করেছেন, যা আমাদের প্রতিটি পিতামাতার জন্য শিক্ষার উৎস এবং প্রতিটি সন্তানের জন্য একটি জীবন বিধান। আজকের এই আলোচনায় আমরা দেখব কেমন ছিলেন লোকমান হাকিম, তিনি কিভাবে তার ছেলেকে সত্যিকারের জীবন, ঈমান, নৈতিকতা এবং আল্লাহ ভীতি শিখিয়েছিলেন। লোকমান আলাইহিস সালাম ছিলেন আফ্রিকার সুদানের এক জ্ঞানী মানুষ। তিনি নবী ছিলেন কিনা এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, তবে অধিকাংশ আলেমদের মতে তিনি নবী ছিলেন না, বরং ছিলেন আল্লাহ প্রদত্ত হিকমতের মানুষ, এক মহান ওলি ও দার্শনিক। তাই তো আল্লাহ তাআলা কুরআনে বলেন, অর্থাৎ আমি লোকমানকে জ্ঞান ও প্রজ্ঞা দান করেছি, সূরা লোকমান। লোকমান আলাইহিস সালাম ছিলেন একজন দাস, কিন্তু তার ঈমান, ধৈর্য ও প্রজ্ঞা এতটাই গভীর ছিল যে আল্লাহ তাকে মানুষের উপদেশদাতা হিসেবে মর্যাদা দিয়েছিলেন। তিনি কখনো অহংকার করতেন না, কখনো অন্যায় করতেন না। তিনি বলতেন, যে ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহকে চিনে ফেলেছে সে কখনো পাপ করতে পারে না। একদিন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করেছিল, হে লুকমান, তুমি কিভাবে এত জ্ঞানী হলে? লোকমান আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন, সত্য কথা বলা, আমানত রক্ষা করা ও মিথ্যা ও ফুৎকার থেকে বিরত থাকা। এই ছিল তার জীবনের মূলনীতি। প্রথম উপদেশ হচ্ছে, হে আমার ছেলে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। এটা ছিল লোকমান হাকিম আলাইহিস সালামের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ উপদেশ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অর্থাৎ হে আমার ছেলে, তুমি আল্লাহর সঙ্গে কোনো অংশীদার স্থাপন করো না, নিশ্চয় শিরক একটি মহা অন্যায়, সূরা লোকমান। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে প্রথমে শেখালেন তাওহীদের শিক্ষা, অর্থাৎ আল্লাহ এক, তার কোনো শরীক নেই। তিনি বুঝিয়েছিলেন, যে মানুষ আল্লাহকে ভুলে যায় সে নিজের মূল্য হারিয়ে ফেলে। যে মানুষ আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নোয়ায় সে চিরকাল পরাজিত। লোকমান আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার ছেলে, মানুষের উপকার করবে, কিন্তু কাউকে উপাস্য বানাবে না। তুমি যদি সূর্য, চাঁদ, তারকা, ধন সম্পদ বা মানুষকে উপাসনা করো, সবই বৃথা যাবে, কারণ ইবাদতের যোগ্য কেবল আল্লাহ।
এ ছিল সেই উপদেশ যা একটি জাতিকে আলোকিত করতে পারে। দ্বিতীয় উপদেশ হচ্ছে, হে আমার ছেলে, প্রতিটি কাজের হিসাব আছে। লোকমান আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার ছেলে, যদি কোনো কাজ সরিষার দানা সমান হয় আর তা যদি কোনো পাথরের ভেতরে লুকানো থাকে, তবুও আল্লাহ তা উপস্থিতি করবেন। সূরা লোকমান। এর মাধ্যমে তিনি তার ছেলেকে শেখালেন, কোনো কাজই আল্লাহর দৃষ্টির বাইরে নয়। তুমি একা থাকো বা জনসম্মুখে, তুমি ছোট কাজ করো বা বড় কাজ, সবই আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে। লোকমান আলাইহিস সালাম বলতেন, হে আমার ছেলে, পাপকে ছোট ভেবো না। যে পাপ তুমি ছোট ভাবছ, তোমার মৃত্যুর দিনে সেই পাপ পাহাড়ের মতো বড় হয়ে দাঁড়াবে। এই উপদেশ আজকের তরুণ প্রজন্মের জন্য এক গভীর শিক্ষা। আল্লাহর ভয় হৃদয়ে না থাকলেও মানুষ সব সীমা ভেঙে ফেলে। তৃতীয় উপদেশ হচ্ছে, নামাজ কায়েম করো। লোকমান আলাইহিস সালাম বললেন, হে আমার ছেলে, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো, আর যা বিপদ আসে তা ধৈর্য ধরো। সূরা লোকমান। এখানে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে চারটি মহান দায়িত্ব শিখিয়েছিলেন। এক, নামাজ কায়েম করা, আল্লাহর সঙ্গে সম্পর্ক রক্ষা করা। দুই, সৎ কাজের আদেশ, সমাজে ভালোত্ব ছড়ানো। তিন, অসৎ কাজ থেকে বিরত থাকা, অন্যের প্রতিবাদ করা। চার হচ্ছে ধৈর্য ধরা, বিপদে স্থির থাকা। তিনি বলেছিলেন, হে আমার ছেলে, নামাজ শুধু রুকু সিজদা নয়, এটি হৃদয়ের প্রশান্তি। যে নামাজ পড়ে সে কখনো ভেঙে পড়ে না। চতুর্থ উপদেশ হচ্ছে, অহংকার করো না। লোকমান আলাইহিস সালাম বলেছিলেন, মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না এবং অহংকার করে চলবে না। নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা লোকমান। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন, হে আমার ছেলে, যদি তুমি পৃথিবীর রাজা হও তবুও বিনয়ী হও, কারণ অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। তিনি আরো বলেছিলেন, যে ব্যক্তি অন্যকে ছোট ভাবতে শুরু করে আল্লাহ তাকে সবচেয়ে নিচে নামিয়ে দেন। পঞ্চম উপদেশ হচ্ছে, চলাফেরায় ভারসাম্য রাখো। লোকমান আলাইহিস সালাম বললেন, তোমার চলাফেরায় মধ্যপন্থা অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু রাখো। নিশ্চয়ই সবচেয়ে অপছন্দনীয় শব্দ হলো গাধার ডাক। সূরা লোকমান। তিনি শেখালেন, মুসলমানের আচরণে থাকতে হবে নম্রতা, ভদ্রতা এবং ভারসাম্য। চলাফেরায়, কথাবার্তায়, এমনকি হাসিতেও অতিরিক্ততা যেন না থাকে। তিনি বলতেন, হে আমার ছেলে, মিষ্টি কথা হৃদয় জয় করে, কঠিন কথা হৃদয় ভেঙে দেয়।
প্রিয় ভাই ও বোনেরা, লোকমান হাকিমের উপদেশ কেবল তার ছেলের জন্য ছিল না, বরং আমাদের সবার জন্য ছিল এক পূর্ণ জীবন বিধান। আজ যদি একজন পিতা তার সন্তানকে এই উপদেশগুলো শেখান, যেমন আল্লাহর একত্ব, নামাজ, সততা, বিনয়, ধৈর্য, ন্যায় ও সত্য, তবে সে সন্তান হবে আলোর পথের পথিক। লোকমান হাকিম আলাইহিস সালামের এই শিক্ষা আজও আমাদের হৃদয়ে বাজে। হে আমার ছেলে, আল্লাহকে ভুলে যেও না। যে আল্লাহকে ভুলে যায় সে নিজের পথ হারিয়ে ফেলে। আজকের এই আলোচনায় আমরা শিখলাম লোকমান হাকিম আলাইহিস সালামের উপদেশের ভেতরে রয়েছে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর। তুমি যদি জীবনে শান্তি চাও তবে আল্লাহকে মনে রাখো, নামাজ কায়েম করো, অহংকার ত্যাগ করো, আর প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খুঁজো। এই পৃথিবীর সামান্য কষ্ট, দুঃখ, ব্যর্থতা সব চলে যাবে, কিন্তু যে শিক্ষা লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে দিয়েছিলেন সেই শিক্ষা চিরন্তন থাকবে যতদিন পৃথিবী টিকে আছে। পরিশেষে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে লোকমান আলাইহিস সালামের মতো প্রজ্ঞা ও ঈমান দান করেন। আমিন।